আমার আমি বাঁচতাম না।
আমার বোনজির।
সন্তান হারানোর আর্তচিৎকারে এভাবে অশ্রুসিক্ত অবস্থায় অজরে কাঁদছেন বাবা মানিক মিয়া ও মা ফেরদৌসী আক্তার। আর প্রবাসে বসে আর্তচিৎকারে অশ্রু চোখে কাঁদছেন কাতার প্রবাসী স্বামী আমিন মিয়া। বলছিলাম কিশোরগঞ্জের কটিয়াদিতে এক কাতার প্রবাসী আমিন মিয়ার স্ত্রীর গলাকাটা মরদেহ লাশ উদ্ধার করেছে পুলিশ। তবে কেন বা কী কারণে তার বিস্তারিত জানাবো সরাসরি ঘটনাস্থলের পরিদর্শন থেকে।
কি করবে কুয়ায় মারছে রে, আমার দিয়ে চাটতেছে। আর ওদের কইছে না আমার বাবা কই, আমার বাপ কই, আমার বাসা আয় রে। আমাদের কইছে রে আমার বাপ কই রে।
এর ফাঁসি ছাড়া আমি আর কিচ্ছু চাই না। আমার জিয়ারে জন্মে শেষ করছে, এর মরণটা আমি এমনি চাই, এ নিয়ে আমি চাই।
ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের কটিয়াদি সদর উপজেলার কটিয়াদি পৌরসভার আট নং ওয়ার্ডের হালুয়াপাড়া এলাকায়। কোন জায়গায় ঘটনা ঘটতে পারে? এই জায়গায় ঘটনা ঘটতে পারে, এই জায়গায় রাত্রিবেলা ঘটনা ঘটতে পারে বলে মনে হয়। সামান্য ডোবা ডোবা পানিতে, অর্থাৎ এই জমির উপর যে পানি ছিল স্বল্প পানিতে যাকে হত্যা করা হয়েছে, তার এই স্মৃতি হচ্ছে এখানে কিছু মাথার চুল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেই চুলের কিছু অংশটুকু আছে। গত পাঁচ ছয় বছর আগে স্মৃতি নামের একটি মেয়ের বিয়ে হয় একই উপজেলার মসুয়া ইউনিয়নের আমিনের সাথে। সেই আমিন ছিল কাতার প্রবাসী। আমরা জানতে পারলাম সেই ঘটনার সূত্রপাত ছিল শুধু সামান্য অল্প একটুর ভুলের জন্য।
এরা খুব শক্তিশালী, এরা কয় যে এই বাড়িতে মানুষ গেলে বলে জব করবো, এই যে আজ জব করছে মুজিবিরা। আমি কইছি আমারে মারতো, কয়ে মারবাম নে, বুঝা মারবাম, সবাই সামনে মারবাম। মেয়ে দিয়ে কইছে যে যদি এর শরীর না নিতারি আমি তোর তো শরীর মারি লাইয়াম না, এরে মেরে লাইয়াম। আমি বিচার চাই, আমি ফাঁসি চাই।
এলাকাবাসীর সূত্রে এবং পরিবারের ধারণা মোতাবেক আমরা যে বিষয়টুকু জানতে পারলাম, পার্শ্ববর্তী গ্রামে সে বাগরাটের দুটি ছেলে মাঝে মধ্যে তা তাকে ইফটিজিং করত, তাকে পাওয়ার আশায় তাকে অনেকটা বিরক্ত করত, কিন্তু সে মেয়ে তার বিবাহের কারণে তাদের কাছে না যাওয়ার কারণে তারা এই জোরজবরপূর্বক ভাবে এই রাতের আধারে একটি পরিত্যক্ত জমিতে নিয়ে তাকে এভাবে ধারালো অস্ত্র দিয়ে জখম করা হয়।
ঘটনা তো এখানেই করছি, মুজিবুরের ছেলে মেয়ে এ ওই আমার শরীর পাশে শত্রু বাজছি।
কারা?
এ বে তো ক সেরি বে বইতো না, সেরি জামাই আছে, সেরি বে বইতো। আরে
কয় বছর আগে বিয়ে হয়েছে মেয়ের?
সেরির পাঁচ ছয় বছর হয়ে বসছে না বে হইছে।
অর্থাৎ পাশে ছিল সেই পাটক্ষেত এবং আশেপাশে অনেক জমি ছিল। সেই জমির একদম শেষ প্রান্তে অর্থাৎ যে পরিত্যক্ত একটা ভুট্টা ক্ষেত, সেখানেই এই স্মৃতির মরদেহ লাশ শনাক্ত করেন। এবং আমার পাশে যিনি দাঁড়িয়েছেন তিনি হচ্ছেন স্মৃতির চাচা সোহরাবুদ্দিন। তিনি কিন্তু এই প্রথমে দেখতে পেলেন সেই মরদেহ লাশটি এখানে পড়া ছিল।
আমি সকালে কৃষিকাজে গেছি, গিয়া জ্বালা পরে পানি ছাড়তে গিয়া একটা পানি ছাড়তে বন ঘুরে আসতে করতে যে আমার বাস্তি বন্ধ ভুট্টা কাটা পড়ে গেছে।
তার পরবর্তীতে এখানে তার পরিবারকে খবর দিলে পরিবার ঘটনাস্থলে এসে ট্রিপল নাইনে কল দিলে পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে।
জি, ট্রিপল নাইন জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন থেকে আমাকে ফোন দিয়ে জানায় এবং তার চাচা ট্রিপল নাইনে ফোন দিয়েছে।
ঘটনাস্থলে এসে সেই র্যাব, পুলিশ, ডিএমপি তারা এসে পরিদর্শন করে।
পরবর্তীতে আমি আমার সঙ্গীয় ফোর্স সহ আমি ঘটনাস্থলে যাই, ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাই।
এদেরকে আইনের আওতায় আইনা ভালো শাস্তি পায়, সেই কামনা আমরা আশা করি।
আসলে এই ঘটনাটা তো খুব ন্যাক্কারজনক, আমরা এলাকাবাসী সকলেই মর্মাহত।
যেহেতু এইরকম একটা মেয়ে তার হাজবেন্ড বিদেশে থাকে, এই মেয়েটাকে এইভাবে মেরে ফেলা হয়েছে, এটা অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বাকি ঘটনা আমরা জানাবো পুলিশ প্রশাসন কি বলেন।
আমি ঘটনাস্থলে গিয়ে তাকে দেখতে পাই, পাট খেতে তার গলার কিছু অংশ কাটা, মুখে কাটা, কপালে কাটা, শরীরের মুখমণ্ডল সহ হাতের বিভিন্ন স্থানে একাধিক কোপের দাগ পাওয়া গিয়েছে। এই সংক্রান্তে আপাতত আমি কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে। মৃতদেহের সুরতাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে, লাশ মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে।
চাই।
এই মেয়ের পরিবার তো ফ্যামিলি অনেক ভালো, আপনার মধ্যবিত্ত ফ্যামিলি, এরা কোনো দ্বিধাদ্বন্দ্বের সাথে জড়িত না, কোনো দাঙ্গা হাঙ্গামার সাথে জড়িত না।
আজ আমার কপালে কুড়াল মারছে রে।
এই শুক্রবার তার স্বামীর বাড়িতে যাওয়ার কথা ছিল সেই স্মৃতির, কিন্তু আর দেখা হলো না সেই স্বামীর বাড়ির পথযাত্রা। সেই পথযাত্রার শুরুর আগে তাকে চলে যেতে হলো সেই পরপারে। আর এভাবে কাঁদছেন তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এবং তার আপন বাবা মা। Shaon Parvez, news T V, Kishoreganj.